নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো বেগুনের ভর্তা। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো যাবে। এর জন্য আমাকে নিতে হবে চারটে বেগুন, এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি চারটেই নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। আমি চারটে বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপরে আমি বেগুনের গায়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ যাতে ভালো করে মাখানো যায় সেই জন্য আমি হাতের সাহায্যে প্রত্যেকটা বেগুনকে আলাদা আলাদাভাবে মাখাবো, এরকম করে কিছুটা সময় ধরে, যাতে ভালো করে বেগুনের মধ্যে লবণ হলুদ ঢুকে যায় এবং বেগুনটা কিছুক্ষণ ধরে বিশ্রামে রেখে দিলে এর মধ্যে লবণ ঢুকে গিয়ে কিছুটা জলও বেরিয়ে যাবে। এইভাবে আমি বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে আমি কিছুটা সময় রেখে দেব। এরপরে আমি আসব মূল উপকরণে। আমি কিছুটা পরিমাণে দই নিয়ে এসেছি, ঘরে পাতা দই। এই দইয়ের মধ্যে আমি লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো করে হাতের সাহায্যে এইরকমভাবে আমি মাখিয়ে নেব সমস্ত উপকরণ। তোমরা চাইলে মিক্সিতেও ভালো করে পিষে নিতে পারো, কিন্তু আমি চামচের সাহায্যে এইভাবেই নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এরপরে আমি একটা গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে গরম হলে পরে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি আজকে সাদা তেলেই রান্না করব, তার জন্য আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে সমস্ত বেগুনগুলো দিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে। আমি এমনভাবে দেব যাতে বেগুনের পিঠগুলো সমস্ত ফ্রাই প্যানের গায়ে লেগে যায় এবং যাতে ভালো করে ভাজা হয়। এইভাবে আমি দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। ঢেকে ঢাকাটাকে খুলে আমি এরকম একটা প্যাচুলার সাহায্যে সমস্ত বেগুনগুলোকে উল্টে দেব। এমনভাবে উল্টাবো যাতে সমস্ত বেগুনগুলো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর একটা পিঠ আবার ফ্রাই প্যানের সঙ্গে লেগে যায়। এরকমভাবে আমি প্রত্যেকটা বেগুন উল্টে নেব। এরকমভাবে উল্টে নেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ সময় পরে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে যখন আমি ফিরে আসবো তখন দেখব যে আমার বেগুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে এবং বেগুনগুলো অনেকটা পরিমাণে কমেও গেছে। দেখো, ঠিক তাই আমার ঢাকা খোলার পরে দেখা যাচ্ছে যে বেগুনগুলো ভালো ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং বেগুনের পরিমাণটা অনেকটা কমে গেছে এবং বেগুন থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি প্যাচুলার সাহায্যে সমস্ত বেগুন তুলে নিলাম।
এমনভাবে তুলব যাতে বেগুনের গায়ে তেলগুলো না থাকে। তেল ঝরিয়ে ঝরিয়ে কিন্তু আমার তুলে নেব, কারণ এই রান্নায় পরে অনেক প্রচুর তেল বেরিয়ে যাবে। এরপরে আমি যে ফ্রাই প্যানে যে সামান্য তেল ছিল তার মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেব, তোমরা চাইলে জিরে দিতে পারো। এইভাবে আমি ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণ কম বেশি করতে পারো। এরপরে আমি দিলাম সামান্য পরিমাণে লবণ, কিছুটা পরিমাণে হলুদ আর কিছুটা পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো দেব, যাতে আমার পেঁয়াজগুলো ভাজা হলে পেঁয়াজের রঙটা খুব সুন্দর আসে। তোমরা একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করে দেখতে পারো। পেঁয়াজ ভাজার সময় দেখবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজের গায়ের রঙটা খুব সুন্দর আসবে। আমি পেঁয়াজটাকে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধ না বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে লাল করে নেব। তারপরে আমি একটা ছোট টমেটোকে টুকরো টুকরো করে কেটে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আমি টমেটোকে আগে দিইনি, কারণ টমেটো দিয়ে দিলে পেঁয়াজ আর ভাজা হবে না। পেঁয়াজটা ভাজার পরেই আমি টমেটোটাকে দেব। টমেটোটাকে এবার দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা আদা আর কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি 2 চামচ মতন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু আমি টমেটোটাকে এরকম প্যাচুলার সাহায্যে বারবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। যতটা পরিমাণে মিশে ততটাই বেশি ভালো। এইভাবে দেখো আমার সমস্তটা মিশে গেছে এবং মশলাটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব যে টক দইটাকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই দইটা। দইটা দিয়ে পরে আমি বাটি ধোয়া জলও কিছুটা পরিমাণে দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালো করে তেল না বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষতেই থাকবো। এবং এই মশলাটা কষার সময় আমাকে খেয়াল রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকে। মিডিয়ামে দিলে কিন্তু অনেক সময় দই কেটে যেতে পারে, সেই জন্য আমাকে লো ফ্লেমে দিয়ে এটাকে ভাজতে হবে। দেখো মশলা থেকে তেল বেরিয়েছে টক দই থেকে, এবং ভালো পরিমাণে তেল বেরোনোর পরেই আমি কিন্তু ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব টক দই আর পেঁয়াজের যে মশলাটা তৈরি হয়েছে সেই মশলার মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো। 5-7 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি খুলে দেখব যে আমার বেগুনটা বেশ ভালো পরিমাণে মজে গেছে এবং আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি কিছুটা পরিমাণে মিষ্টি এবং আর কিছুটা আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমি মিষ্টিটা দেওয়ার কারণ এটাই যে মিষ্টি না দিলে কিন্তু কোনো রান্নার স্বাদ আসে না, যার জন্য এরকম নিরামিষ রান্না করতে গেলে কিন্তু মিষ্টি দিতেই হয়। যেহেতু আমি টক দই দিয়েছি, মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগবে। তোমরা চাইলে কম বেশি করে স্বাদ অনুযায়ী দিতেই পারো। দেখো আমার রান্না থেকে তেল বেরিয়ে গেছে, এবার রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমার পরিবেশন করার পালা। তোমরা যদি ভালো লাগে আমার বন্ধু হয়ে পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা।